শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার, তোমরা দেখছো শিক্ষাভূমি ইনস্টিটিউট। আজকের এই ভিডিওটা আপনাদের কালকে যেহেতু আমি একটা বিয়ে বাড়ির রিসেপশনে ছিলাম, হঠাৎ করে দেখছি প্রচণ্ড পরিমাণে ফোন আসছে। আমি তখনই বুঝতে পারলাম হয় রেজাল্ট বেরিয়েছে বা ইউনিভার্সিটির কোনো অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে। তো কালকে সন্ধ্যাবেলায় যেহেতু রিসেপশনে ছিলাম, তৎক্ষণাৎ দেখছি প্রায় তিন সাড়ে তিনশো ফোন। আমি দুঃখিত, কারোর ফোন আমি অ্যাটেন্ড করতে পারিনি এবং আজকে সকাল থেকে আমি ফোন সবাইকে অ্যাটেন্ড করছি এবং কল এখনও পর্যন্ত এসেই যাচ্ছে কন্টিনিউ। তো রেজাল্ট সার্বিকভাবে সবার খুব ভালো হয়েছে, অনেকে ডি নিয়ে অসন্তুষ্ট আছো। আজকের এই ভিডিওতে তোমাদের পুরো জিনিসটা ক্লিয়ার করব, অর্থাৎ ডি মানে কি, এফ মানে কি, কত পেলে পাস, কত পার্সেন্টেজ আমার হয়েছে, এই যে প্রশ্নগুলো আমাদের শিক্ষাভূমির ছাত্রছাত্রীরা করেছো, অনেকে রেজাল্টের কপি হাতে পেয়েছো এবং সফট কপি দেখার পরে আমাকে জানিয়েছো স্যার রেজাল্ট ভালো হয়েছে। আবার অনেকে বলেছো স্যার রেজাল্ট কম হয়েছে। আবার অনেকে এটাও বলেছে স্যার আমি চারটে পেপারেই কুড়ির কুড়ি কেন পেলাম না। ঠিক আছে, এটা নিয়ে অনেকের সাথে আর্গুমেন্টও হয়েছে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই তোমাদেরকে বারবার বলবো, এটা ইউনিভার্সিটি, এটা ওয়ান টু থ্রি ফোরের পরীক্ষা নয় যে তোমাকে ফুল ফুল নাম্বার তুমি পেয়ে যাবে সব বিষয়ে। সুতরাং যে যেরকমভাবে পরীক্ষা দিয়েছো সেই সেরকমভাবে রেজাল্ট পেয়েছে। আবার এমনও হয়েছে কোনো একজন মেয়ে আমাকে পাঠিয়েছে, তার নাম আমি নিচ্ছি না, সে অ্যাসাইনমেন্টে কুড়ি পেয়েছে, লেখাতে পেয়েছে জিরো, কিন্তু যে প্রফেসর খাতা দেখেছে সেই প্রফেসর কিন্তু তাকে নাম্বার বাড়িয়ে দিয়েছে এক নাম্বার দিয়ে এবং তাকে পাস করিয়েছে। এবং আমাদের যারা শিক্ষাভূমি স্টুডেন্টসরা রয়েছে তারা তাদের নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে seven five eight five nine two seven seven eight eight. চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো। অলরেডি টেলিগ্রামে আমরা জানিয়েছিলাম যে রেজাল্ট কীভাবে ডাউনলোড করতে হবে। তো রেজাল্ট কীভাবে ডাউনলোড করতে হবে, প্রথমে আমরা টেলিগ্রাম গ্রুপে যে লিঙ্কটা দিয়েছিলাম, ফেসবুক গ্রুপেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে যুক্ত হবে। সেখানে এই দেখো, এই যে লিঙ্কটা আমরা দিয়েছিলাম নেতাজি সুভাষের, অনেকে বলছে স্যার আইডি পাসওয়ার্ড কি, আমি জানি না তোমরা আইডি পাসওয়ার্ড কোথার থেকে পাচ্ছ বা কোন লিঙ্কে যাচ্ছ, তোমরা সহজ বিষয়টাকে জটিল করে দেখছো, এটার কোনো মানে হয় না। কাল থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে আমার কাছে প্রায় দু হাজার এস এম এস এসেছে। আইডি পাসওয়ার্ড কেন লাগবে? আইডি পাসওয়ার্ড লাগার তো কথা নয়। তোমাদের সামনেই দেখো আমি এনরোলমেন্ট নাম্বার একজনের পুট করছি, এনরোলমেন্ট নাম্বার পুট করা মাত্রই ওর রেজাল্ট দেখো ডাউনলোড হয়ে যাবে। লিঙ্ক আমি অলরেডি প্রত্যেককে হোয়াটসঅ্যাপে দিয়েছি যারা আমাদের থেকে হেল্প নিয়েছে। দেখতে পেলে এখানে কোনো আইডি পাসওয়ার্ড লাগছে? কিছুই লাগবে না, আইডি পাসওয়ার্ড কোনো কিচ্ছু লাগবে না। এই দেখো, এই যে একজন ক্যান্ডিডেট যে আমাকে জানিয়েছে এবং যার এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পরে দুটো রেজাল্ট এখান থেকে ডাউনলোড করতে হবে। আমি একটাতে ক্লিক করলাম, প্রথমটায় ক্লিক করার পরে দেখো এই রেজাল্টটা কিন্তু একটু অপেক্ষা করো, নেটটা স্লো চলছে হয়তো। এবারে অনেকে কেউ খুবই ভালো রেজাল্ট করেছো, কেউ আউটস্ট্যান্ডিং রেজাল্ট আছে, কারো ডি আছে। ডি মানে কিন্তু ফেল নয়, ঠিক আছে, ডি মানে স্যাটিসফ্যাক্টরি। তো দেখো এই একজন স্টুডেন্ট যার নাম হচ্ছে পরাগ প্রসাদ গোস্বামী, বাঁকুড়া খ্রিস্টান কলেজের ছাত্র, সোশিওলজি বিভাগের প্রথম বর্ষ। এবারে এর ক্ষেত্রে দেখো রেজাল্ট অ্যাসাইনমেন্ট, এই যে দেখো assignment marks C C zero one first year assignment এবং টার্ম অ্যান্ড এক্সাম। অ্যাসাইনমেন্টে কুড়িতে কুড়ি পেয়েছে, পঞ্চাশের থিওরির পঞ্চাশের পরীক্ষা ছিল, সেখানে বারো পেয়েছে, টোটাল বত্রিশ। আমি বলেছিলাম একুশে পাস অ্যাসাইনমেন্ট মিলিয়ে, তাহলে সি পেয়েছে। এবারে সি মানে কত, মানে সি মানে কীরকম রেজাল্ট, ডি মানে কীরকম রেজাল্ট। এই যে ধরো ডি পেয়েছে, লেখাতে দুই পেয়েছে, অ্যাসাইনমেন্টটা আমরা কুড়ি দিয়েছি, কুড়িতে কুড়ি এবং টোটাল বাইশ পেয়েছে, হলো মানে পাস। আবার সেম প্রসেস, এখানে অ্যাসাইনমেন্টে আঠেরো পেয়েছে, তার সাথে আঠেরো পেয়েছে লেখাতে, টোটাল ছত্রিশ, বি মানে পাস। আবার same process, nationalism in India C C P S G P S এর এখানে আঠেরো পেয়েছে, লেখাতে নয় পেয়েছে, টোটাল সাতাশ মানে পাস হলো। এটা হলো প্রথম রেজাল্ট। এবার আমরা দ্বিতীয় রেজাল্টে আসবো। এটা ফার্স্ট সেমিস্টার গেল এবং সেকেন্ড সেমিস্টার, দুটো সেমিস্টার তোমাদের যে সিবিসিএস সিস্টেম, তোমাদের পরীক্ষা কিন্তু একসাথে হলেও অফিসিয়ালভাবে তোমাদের সেমিস্টার ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, চিন্তার কোনো কারণ নেই, যাতে পরবর্তী ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়, বোঝা গেছে? সুতরাং ওটা নিয়ে কোনো প্রেসারের কোনো কারণ নেই। এই ক্ষেত্রেও দেখো অ্যাসাইনমেন্টে এখানে আমরা কুড়ির কুড়ি অ্যাসাইনমেন্ট দিয়েছি এবং এখানেও কুড়ির কুড়ি পেয়েছে, ভালো নাম্বার পেয়ে পাস করেছে, ঠিক আছে। আমি বলেছিলাম একুশে পাস, ওকে। টোটাল তোমাদের পঞ্চাশ নাম্বারের থিওরি ছিল এবং কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট ছিল। এবারে ধরো অ্যাসাইনমেন্টে কেউ আঠেরো পাচ্ছে, লেখাতে তাকে তিন পেতে হবে, তাহলে টোটাল একুশ। এবার এই ক্যালকুলেশনটা করে নাও এবং এই ক্যালকুলেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। প্রত্যেককে যথাসময়ে আমরা পরিষেবা দিয়ে গেছি। আমার যতটুকু সিস্টেমের মধ্যে রয়েছে, সবার মন জয় করা সম্ভব নয়, কারণ যখন তুমি কুড়ি হাজার মানুষকে নিয়ে চলবে, এক লাখ মানুষকে নিয়ে চলবে, সবার মন জয় করা সম্ভব নয়। এর জন্য আমি দুঃখিত। যদি আমাদের টিমের তরফ থেকে কোনো রকম অসুবিধা হয়ে থাকে, সবার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। এবং আবারও বলে রাখি, প্রত্যেক বছরের ন্যায় আমরা নোট সাজেশন দেওয়া শুরু করেছি। কোনো রকম হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের থেকে নোট সাজেশন সংগ্রহ করেছেন তারা অলরেডি জানেন যে আমরা কিভাবে আপনাদের পরিষেবা দিয়ে থাকি, এটা নিয়ে আর দ্বিতীয়বার বলার কিছু নেই। এবং আমরা চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে পরিষেবা দেওয়া যায়, ঠিক আছে, ভবিষ্যতে। এবারে দেখে নাও ও মানে কি। ও মানে হচ্ছে আউটস্ট্যান্ডিং, অর্থাৎ যারা ও পেয়েছো তারা তোমরা আউটস্ট্যান্ডিং নাম্বার আছে তোমাদের, অসুবিধার কোনো কারণ নেই। তোমাদের ও মানে হচ্ছে আউটস্ট্যান্ডিং, এ প্লাস মানে এক্সিলেন্ট, এ মানে হচ্ছে ভেরি গুড অর্থাৎ খুব ভালো, বি প্লাস মানে নর্মালি যেটা গুড আমরা বলি ভালো, বি মানে হচ্ছে অ্যাভারেজ। বেশিরভাগ শিক্ষার্থীর এই বি প্লাস আর বি এর মধ্যে রয়েছে। এবারে ডি মানে যারা ফেল বলছিল, ডি মানে ফেল নয়, ডি মানে স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ ফেলের ঠিক আর একটু বেশি নাম্বার পেয়েছে, অর্থাৎ ফেল হতে হতে পাস করে গেছে এইরকম যে ক্যান্ডিডেট। আর যেটা সি পেয়েছো সেটা ফেয়ার, অর্থাৎ পরিষ্কার, মোটামুটি ফেলের থেকে অনেকটাই দূরে, অর্থাৎ যেটা ফেল নাম্বার তার থেকে পাঁচ ছ নাম্বার বেশি পেয়েছো। সুতরাং ওটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা কোনো ইউপিএসসি এক্সাম নয়। সুতরাং তোমাদের যেটা হওয়ার সেটা হবে, হ্যাঁ, ওটা মেনে নিতে হবে, ওটা নিয়ে আর আর্গুমেন্ট করে কোনো কিছু লাভ নেই। যেটা পেয়েছো আশা করছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। আর তোমাদের যেটা বলার বিষয় সেটা হচ্ছে, কালকে তো নোটিশটা দিয়েইছিলাম, অসুবিধা নেই, নোটিশটা তো বলেই দিয়েছিলাম। তোমাদের থার্ড ইয়ারের কিছু কিছু নোট সাজেশন এখনও বাকি আছে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার সম্পূর্ণ ready. Seven five eight five nine two seven seven eight eight এই নাম্বারে তোমরা আমাকে ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে। এখন তো প্রচণ্ড ব্যস্ত আছি, কাল থেকে প্রচুর ফোন আসছে, কারোর ফোন সেভাবে ধরে হয়ে উঠছে না, এখনও প্রায় একশোর উপরে মিস কল হয়ে আছে, সেগুলো একে একে আমি সব কল ব্যাক করছি, ঠিক আছে। আর রেজাল্ট সার্বিকভাবে সবারই খুব ভালো হয়েছে, রেজাল্ট নিয়ে কোনো আশা করছি অভিযোগ নেই এবং শিক্ষাভূমি টিমের তরফ থেকে যতটা করা যায় আমরা করেছি। এবং থার্ড ইয়ারের আমরা নোট সাজেশনের স্যাম্পেলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবছর থেকে প্রত্যেক বছর শিক্ষার্থীরা আমাদের প্রশ্ন করে, স্যার কত নম্বরের কোয়েশ্চেন হবে, কী হবে না হবে, এই যে ব্যাপারগুলো থাকে, আমি সবসময় ফোনে সময় পাই না। এই জন্য এবার আমাদের নোটসের প্রথমেই কত নম্বরে কী থাকবে, কোটা পেপার এবং কীভাবে কী পড়তে হবে, টোটাল কত নম্বরে পাস, সমস্ত কিছু দেওয়া থাকবে। কোনো ডাউট ক্লিয়ার আমি একদম টোটালিভাবে ক্লিয়ার করে দিচ্ছি। কারণ যখনই দেখা যাচ্ছে কি অবশ্যই আমার সময় দেওয়াটা কর্তব্য, কিন্তু একসাথে এত ফোন আসছে, এত ফোন ধরা মুশকিল হয়ে মানে একটা মানুষের পক্ষে সম্ভব হচ্ছে না কোনোভাবেই, ঠিক আছে। এবং আমরা একইভাবে নোট সাজেশনের চার্জ রেখেছি, অ্যাসাইনমেন্ট অ্যান্সার শিট এক হাজার, অ্যাসাইনমেন্ট সাবমিটেড দু হাজার, নোট সাজেশন আবারও সেই নব্বই পার্সেন্ট কমনযোগ্য। এবং আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে এবং টু the পয়েন্টে লেখা রয়েছে, কারেন্ট ভার্সন একদম কারেন্টভাবে রেডি করা আছে, ঠিক আছে। আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। এবং এই বছর আমরা কিন্তু তোমাদের জন্য একটা শর্ট সাজেশনের ব্যবস্থা করব পরীক্ষার আগে, অর্থাৎ যেহেতু তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা থার্ড ইয়ারের স্টুডেন্টস রয়েছো, থার্ড ইয়ার তোমরা কিন্তু এই সিলেবাসে নতুন পরীক্ষা দেবে, ভালো করে এটা মাথায় রাখবে। সুতরাং আমাদের ক্ষেত্রেও চ্যালেঞ্জ, অনেকে বলেছো স্যার প্রশ্নটা বেশি পরিমাণ আমাদের পড়তে হয়েছে, হ্যাঁ মানছি সেটা করতে হয়েছে, কিন্তু কিছু করার নেই, কারণ আগের বছরগুলো তোমাদের অনলাইনে পরীক্ষা হয়েছে, বেসিক প্যাটার্ন ইউনিভার্সিটি পাবলিশ করতে দেরি করেছে, ইউনিভার্সিটি তার সিলেবাস প্যাটার্ন পাবলিশ করতে দেরি করেছে, সুতরাং এটা নিয়ে তাদের বিরুদ্ধে কিছু বলা সম্ভব নয়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে টিম শিক্ষাভূমির তরফ থেকে। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। গরমে বেশি করে জল খাবেন, প্রচণ্ড পরিমাণে রোদ, আর বেশিরভাগ চেষ্টা করবেন অফিসিয়াল কাজগুলো ফোনের মাধ্যমে করে নেওয়ার, কারণ আমিও এখন সব দিন যেতে পারছি না, ডিস্ট্রিক্টে যারা আমাদের দায়িত্বে রয়েছেন তারাও সব দিন যেতে পারছেন না। এবং আরেকটা খবর বলে রাখি, আমাদের মুর্শিদাবাদ এবং বহরমপুর, মালদা এবং শিলিগুড়ি এই সমস্ত এরিয়াগুলোতে আমাদের লোক নেওয়া হবে। যারা কোচবিহার এই সমস্ত জায়গা থেকে দেখতে চাইছো, তারা কাজ করতে চাইছো আমাদের সাথে, তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এবং তোমাদের বায়োডাটা আমাদের পাঠাবে, আমরা সেখান থেকে সিলেক্ট করব যার কন্ট্রিবিউশন পাওয়ার বেশি, যার কমিউনিকেশন পাওয়ার বেশি, যার কথোপকথনের দক্ষতা রয়েছে, যে ম্যানেজমেন্ট করতে পারবে, যার Education কোয়ালিফিকেশান আমরা খুব একটা নেব না, ঠিক আছে, মোটামুটি হলেই হচ্ছে। এবং টাউনের সামনে বাড়ি হলে খুব ভালো হয়, ঠিক আছে। এই সমস্ত এরিয়ার স্টুডেন্টস যারা রয়েছে, যারা কাজ করতে চাইছে আমাদের সাথে, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, বাকি কথা ওখানে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। টিম শিক্ষাভূমির তরফ থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার ছিলাম। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিও, অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, গরমে বেশি বেশি জল খাবেন। ধন্যবাদ সবাইকে, thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।